Hello guys, welcome back to my another blog. তো আজকে রথ যাত্রার উপলক্ষে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। তা আমাদের এখানে রথযাত্রায় খুব বড় করে রথের মেলা হয়, সেই মেলাতেই আমি এখন সাজুগুজু করে যাচ্ছি। বাড়ির সামনে বল বলাটা ভুল হবে, একদম ফ্ল্যাটের নিচেই আমাদের খুব বড় করে মেলাটা হয়। তো চলো, তো এই দেখো একদম বার এই আমার ফ্ল্যাট, এই হচ্ছে মেলাটা শুরু হয়েছে। প্রথমেই আমি জগন্নাথ দর্শন করি। প্রচুর ভিড় এখানে। দেখো জগন্নাথকে কলা আর আর বট পাতা দিতে হয় একসাথে, তো আমি এখান থেকে নিলাম, নিয়ে আবার ঠাকুরকে পুজো দিলাম। আমি একটু নিজে ফটোশ্যুট করছিলাম, ভিডিও শ্যুট করছিলাম। চলো দেখা যাক গুটি গুটি পায়ে কি কি আছে মেলায়, কি কি কিনি। এই মেলায় ঘুরতে ঘুরতে আবার দেখো ছোট্ট একটা রথে জগন্নাথের দর্শন পেয়ে গেলাম। এখানে প্রচুর গাছ বিক্রি হচ্ছে।
তো আমি অনেকগুলোই কেনা কেনাকাটা করেছি, তার মধ্যে আমি আবার আসার সময় একটু জগন্নাথ দর্শন করে তো আমি এখান থেকে একটা টুল নিয়েছি, ছোট্ট জলচৌকি, কারণ বাড়িতে যখন সত্যনারায়ণ পুজো দেবো তখন একটা মানে জলচৌকির প্রয়োজন হয়। তো ওখান থেকে আমি পারচেস করে নিয়েছি। তো এখন বাড়ি ব্যাক করছি।
দাদা কোথায় গেছে? দাদা তো অফিসে। আসুন।
উফ, এই ফিরলাম। মেলায় যা ভিড় বাবা! যাই হোক, মেলা থেকে অনেক কিছু কিনেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখনের মতো টাটা, লাভ you all.